শোনো বাচ্চারা, এই যে আমাদের গ্রামের পাশে জঙ্গলটা দেখছ, ওটা শুধু গাছপালা না, ওটা একটা জীবন্ত জিনিস। অনেক বছর আগে একদিন আমি এই জঙ্গলের ভিতর ঢুকেছিলাম। তখন আমিও ছিলাম তোমাদের মতোই কৌতূহলী। ভেতরে ঢুকতেই কেমন যেন ঠান্ডা হাওয়া, শব্দহীন সবকিছু। গাছগুলো এমনভাবে তাকাচ্ছিল যেন আমার সব চিন্তা জেনে ফেলেছে। হঠাৎ একটা গাছের গোড়ায় দেখলাম একজোড়া চোখ জ্বলজ্বল করছে। আমি ভয় পেয়ে গেলাম, দৌড়াতে চাইলাম, কিন্তু পা চলল না। তখন একটা গলা বলল, ভয় পেও না, আমি এই জঙ্গলের আত্মা। যারা সত্যবাদী আর নির্ভীক, আমি তাদের রক্ষা করি। আমি তখন বুঝলাম, জঙ্গলেরও একটা মন আছে, একটা বিচার আছে। কেউ মিথ্যা নিয়ে ঢুকলে সে হারিয়ে যায়, আর যাদের মন সোজা, তারা আলোর পথ খুঁজে পায়। তাই বলি বাচ্চারা, ভয় পেও না কখনো, কিন্তু মিথ্যে থেকেও দূরে থাকবে, কারণ এই জঙ্গল এখনো সব দেখে, সব বোঝে, একজোড়া চোখ দিয়ে।